খড়কুটো খড়কুটো।
আসলে আপনাদের ভাবি জামাই আপনাদের মেয়েকে আজকে একটু বাড়ি থেকে বেরোতে বলেছিল, তার কারণ ও বিয়ের আগে কুমারী অবস্থায় ওকে একবার দেখতে চাইছিল।
আমরা কিন্তু সত্যি অন্তর থেকে বলছি, ভাববেন না কোনো আনুষ্ঠানিকতা করছি। আপনি সপরিবারে সবাইকে নিয়ে আসবেন।
দেখুন, আমিও তো বহু বছর ধরে মানুষ দেখছি, মানুষ নিয়েই তো আমার কাজ। আর এটাও খুব ভালো মতো বুঝতে পারছি যে আপনারা আনুষ্ঠানিকভাবে আমায় কিছু বলছেন না, যা বলছেন অন্তর থেকে বলছেন। আমারও আপনাদের পরিবারকে ভীষণ ভালো লেগেছে। একান্নবর্তী পরিবার আজকাল তো দেখাই যায় না।
সে আপনি যাই বলুন ডাক্তারবাবু, আপনি মুখে যতই ভালো ভালো কথা বলুন, আপনাকে কিন্তু কাল সন্ধেবেলা আসতে হবে, এসে মেয়ে জামাইকে আশীর্বাদ করতে হবে, নইলে কিন্তু ওদের বিয়ে হবে নাই, আমি আপনাকে বলে দিলুম।
আরে এরম করে বললে তো মুশকিল। আচ্ছা ঠিক আছে, দেখছি, চেষ্টা করব।
হ্যাঁ।
ওরই বয়সী আমার একটা মেয়ে আছে, তাছাড়াও আমার বাড়িতে আমার বোন আছে, আমি পারলে সবাইকে নিয়ে আসবো।
দয়া করে আমাদের বাড়িতে আসবেন। আমি আপনার বাড়িতে লোক পাঠাবো, এইটুকু কাজে আপনি আমাকে বাধা দেবেন না।
আসলে আমি তো থাকবোই না, সকালে আবার আমাকে হসপিটালে আসতে হবে।
তবু আপনি না থাকুন, আপনার বাড়িতে তো লোকজন আছেন। আমি কার্ডটা বাড়িতে পৌঁছে দিতে চাই আমার শান্তির জন্য। এ ব্যাপারে না করবেন না।
আপনি আসবেন তো ডাক্তারবাবু? আপনি বড্ড ভালো মানুষ। আসলে আমাদের মেয়েও ঠিক এরকম অবাধ্য নয়। ও যে কেন এরকম কাজ করলো জানি না। আপনি আসবেন তো?
চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আর আপনাদের বিরক্ত করব না, আজকের মতো আসি।
আসুন।
চলুন, আমি গাড়ি অবধি এগিয়ে দিচ্ছি।
না, কোনো দরকার নেই, আমি চলে যাব।
না না, আসুন please. Thank you very much sir.
হ্যাঁ, আপনার নাম কি?
এমা, আমায় আপনি বলবেন না, আমার নাম সৌজন্য মুখার্জি,
বাহ, খুব আনকমন নাম। তা কি করো তুমি?
আমি সায়েন্টিস্ট, আমি রামান ইনস্টিটিউটে আছি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
ব্রিলিয়ান্ট, তোমাকে দেখেও মন ভালো হয়ে গেল।
না না স্যার, তেমন কিছু নয়।
ডক্টরেট করেছো?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ স্যার, এই বছরই শেষ হলো।
দারুণ, ফ্যান্টাস্টিক। যাই বলো তুমি, আজকে অ্যাক্সিডেন্টের মাধ্যমেই হোক আর যেইভাবেই হোক, একটা ভালো পরিবারের সঙ্গে আমার আলাপ হলো।
স্যার, আমাদেরও আপনার সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো।
ওকে, তাহলে দেখা হবে।
হ্যাঁ নিশ্চয়ই, সাবধানে যাবেন। আর কালকে যদি একবার আসতে পারেন খুব ভালো হয়।
আমি খুব চেষ্টা করব, আসার ইচ্ছেটা রইল এইটুকু বলতে পারি। দেখি যদি ম্যানেজ করতে পারি চলে আসবো।
না স্যার, যত রাতই হোক আমাদের কিন্তু কোনো অসুবিধে নেই।
না না, সে তো বুঝতেই পেরেছি, এরম মানুষদের অতিথিতে কোনো দিন অসুবিধে হতে পারে, কোনো দিন হতে পারে না। ঠিক আছে, চলি।
Thank you.
Thank you ভাই।
এমন একটা কাজ তুমি কেন করলে? হ্যাঁ, কেন করলে?
তুমি আমাদের প্রত্যেকের মাথাটা কোথায় নামালে একবার ভেবে দেখেছো?
আহা থাক থাক, এখন আর ওকে বকিস না।
এখন বকবো না তো কখন বকবো? এ কি, বিয়ের আগে আমাদের মান সম্মান কোথায় নামালো দেখতে পাচ্ছ না?
পুটু পিসি, আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ও কিচ্ছুতেই কথা শোনেনি।
এত মিথ্যে কথা বলতে শিখেছো তুমি? হ্যাঁ, তুমি আমায় মিথ্যে বললে কেন শুনি? বলো কেন বললে, উত্তর দাও।
আমি তো জানতাম যে আমি বললে অনেক বকা খাবো, সেই জন্যই আর।
আর এখন কি হচ্ছে? বকা খাচ্ছ না?
যাকগে যাকগে ছাড়ো না পুটুদি, আর তো একটু সময়ের ব্যাপার নাকি, ছাড়ো।
তোমাকে একটা কথা বলি চিনি, কাল তোমার শ্বশুরমশাই যখন আসবে শুধু এই কারণে আলাদা করে ক্ষমা চেয়ে নেবে, বুঝতে পেরেছো?
তোমরা সবাই ওকেই দোষ দিচ্ছ, কিন্তু রূপাঞ্জন যে এমন একটা কাণ্ড ঘটালো, কই সেটা নিয়ে তো কেউ কোনো কথা বলছো না।
তো ছেলেরা যদি পাগলামো করে মেয়েদের তাতে সায় দিতে হবে? হ্যাঁ, সায় দিতে হবে?
না না
আমি তো আমার মেয়ের দোষটাই দেখব। এত বড় সাহসটা পেলো কোত্থেকে? যদি সত্যি কোনো অঘটন ঘটতো কি হতো একবার ভেবে দেখেছো?
মা, আমি অনেকবার চেষ্টা করেছি, অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও কথা শোনেনি।
কথা শোনেনি মানেটা কি? তুমি যেতে না তাতে কি হতো? শুধু এই কারণে তোমার বিয়ে কি ভেঙে যেত? বলো না, তোমারই ইচ্ছেটা ছিল।
না, তোমরা কেউ আমার কথা বিশ্বাস করছো না কেন?
না না, ঠিক ঠিক আছে, ঠিক আছে। না ইয়ে মানে তুমি তুমি এখন বরং শুয়ে পড়ো। হ্যাঁ, তোমার শরীরটা ঠিক আছে তো চিনি? হ্যাঁ, কোনো অসুবিধা হলে বলো। হ্যাঁ, কি গো, ঠিক আছে তো?
সেটাই তো হচ্ছে আসল কথা, মেয়েটা অজ্ঞান হয়ে গিয়েছিল। এমনিতেই তো মনের ওপর ওর খুব চাপ পড়ছে, এ বাড়ি ছেড়ে ওকে চলে যেতে হবে।
চাপ পড়ছে না ছাই পড়ছে? সত্যি চাপ পড়লে এমন একটা কাণ্ড করতে পারত? আমি আবার ভাবলুম মায়ের জন্য মন কেমন করছে, আজকে রাতটা গিয়ে মায়ের কাছে সুখ। আমি আবার ভালো মনে বললুম যা বাবা মায়ের কাছে গিয়ে শো। তা না, যার সঙ্গে কালোর বিয়ে হবে, হ্যাঁ, সে তোর এত আপন হলো যে আজ এই শেষ রাতটা তুই বাপের বাড়িতে থাকতে পারলি না। হ্যাঁ,
পুটু পিসি, আমার খুব অন্যায় হয়ে গেছে, তোমরা কেউ বুঝবে না আমার কতটা কষ্ট হচ্ছে। আচ্ছা, আমার কি খারাপ লাগছে না তোমাদেরকে ছেড়ে চলে যাব?
থাক, এখন আর কাঁদতে হবে না, অনেক হয়েছে।
জানিস, তোর জন্য সবাই আমাকে বলছিল, বলছিল আমি নাকি জানি যে তুই কোথায় গেছিস, অথচ কাউকে বলছি না।
কাঁদিস না মা, কাঁদিস না। এরকম অবিবেচনার কাজ কি কখনো করতে আছে? তুমি এখন বড় হয়েছো, শ্বশুর বাড়ি যাবে, জামাই যাই বলুক না কেন, যদি কাউকে না জানিয়ে কোনো কথা বলে তাহলে সেটা করো না, বুঝেছো? তোমার শ্বশুর বাড়িতে গিয়ে এরকম কোনো কথা যেন না শুনতে হয়। তুমি বড় হয়েছো। দেখো, তোমার শ্বশুরমশাই যে ফোনে কথাগুলো বলল সেগুলো কি শুনতে ভালো লাগলো? তোমার কি ভালো লাগবে বলো? হ্যাঁ, অবশ্য ওনার ছেলের দোষও দিলেন, কিন্তু তুমি হচ্ছ বৌমা বাড়ির, এখানে ছেলের দোষের চেয়ে মেয়েদের দোষ বেশি হয়, তাই মেয়েদের সবসময় সমঝে বুঝে চলতে হয় মা, বুঝেছ?
ছেলেরা পাগলামো করে যা খুশি তাই বলতে পারে, তাতে হ্যাঁ করতে আছে নাকি? তুমি বলতে পারতে আমার ইচ্ছে নেই, আমি যাব না।
আরে বাবা দাঁড়াও না, কাল জামাইকে আসতে দাও, তারপরে দেখো আমি মিষ্টি মিষ্টি করে কথা শুনিয়ে দেবে, আমি বলে দিলুম।
তুমি নয় মিষ্টি করে বলবে, কিন্তু আমি তো আর মিষ্টি করে বলবো না। আমি এমন করে বলবো না যে জামাই বাবাজি বুঝতে পারবে যে সে কত বড় ভুলটা করেছে।
হুম, বলা তো উচিত। দেখো দেখি, মেয়েটা সবার কাছে বকা খাচ্ছে, অথচ দোষটা তো ওর, ওই তো জোর করে আমাদের মেয়েটাকে নিয়ে গিয়েছিল।
তা আমিও তো সেই কথাই বলছি মেজ বৌদি, তোমার মেয়েও তো কচি খুকিটি নয় যে ও টেনে নিয়ে গেল তো তুই গেলি কেন? হ্যাঁ, আর ভেবে দেখেছো রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে যদি কোনো আরো বড় বিপদ হতো কি হতো তাহলে? ভেবে দেখেছো?
শোনো পুটু, তোমার কি মনে হচ্ছে আমি আমার মেয়ের দোষ ঢাকছি? দোষ ঢাকছি কি? উল্টে আমি বলছি আমার মেয়ের দোষ, ওর দোষটাই আমি দেখছি। তা এতই এতই যদি দেখা করার ইচ্ছে, দাদাদের কাউকে বলতে পারতে যে আমায় একটু নিয়ে চল, আমি দেখা করব, বা ছেলেকে এখানে নিয়ে আসতে বলতে পারতে। করনি কেন? কেন করনি?
হ্যাঁ, এ কি, সে তো আরো বড় অনার্ সৃষ্টি কাণ্ড হতো।
কি কি
বাবা, আমি তো বুঝতে পারি না এত দেখা করার কি আছে বলো তো?
রাত পোহালেই কাল যে ছেলের সঙ্গে বিয়ে, তার সঙ্গে ও তো দেখা করার কি হলো? হ্যাঁ, তা একদিন তুই তো না দেখা করে থাকতে পারলি, তা আজ একদম দেখা করার জন্য মন উতলে উঠছে না কি? হ্যাঁ হ্যাঁ, আমাকে তো বলেছে যে ও নাকি এক দুদিন বই আর কখনো ফোন করেনি, এখন তো শুনছি রোজই ঘন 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 ফোন করেছে নাকি? হ্যাঁ, দেখো দেখো, রীতিমতো যোগ সাজস ছিল। যোগ সাজস ছাড়া এরম একটা কাণ্ড কখনো হতে পারে না।
আহ থাক না ঠাকুরজি, এখনো রাতের একটু বাকি আছে, শুয়ে পড়ো। কাল সকালে কত কাজ, আমরা সবাই সামলাতে পারবো না। ও মেজো ছোট, তোরা আর ওদিকে যাস না, এখানেই শুয়ে পড়।
ও বদ্দি, এখন কি আর ঘুম হবে নাকি গো? এই চিনি, তুই একটা কাজ কর বাবা, তুই শুয়ে পড়, একটু পরেই তো তোকে আবার ডাকতে হবে, দধি মঙ্গলের ব্যবস্থা করতে হবে। যা যা যা, হাত মুখটা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে শুয়ে পড়, যা।
মার ঘুম।
কি কাণ্ড করলো বলো তো, কি কাণ্ডটাই না করলো। বাড়ির একটা প্রাণীও ভালো করে ঘুমোতে পারলো না, ভালো করে কি এক ফোঁটা ঘুম হয়নি। সকালে কত কাজ বলো তো, বিশেষ করে তোমার জ্যাঠাই, তার রাতে ঘুম না হলে তুমি তো জানো।
আহ বকিস না, ও তো এরকম ভুল কোনোদিন করেনি, এই তালে পড়ে করে ফেলেছে। হ্যাঁ জামা জামা কাপড়টা ছেড়ে নে, এসে শুয়ে পড়বি। আমি তোর মাথায় গায়ে হাত বুলিয়ে দেব, তোর ঘুম এসে যাবে, দেখবি। যা যা যা।
আর এই বড়ই হচ্ছে যত নষ্টের গোড়া, মাথা খাবার জম।
কি করে বকি বলো তো ঠাকুরজি, আর তো কালকের দিনটা, তারপর ও তো শ্বশুর বাড়ি চলে যাবে। ওদের ইচ্ছেতেই তো এ বাড়িতে আসবে, সেই দূর দেশে চলে যাবে। তারপর কবে দেখা হবে তা কে জানে।
ভেসে চলে যায় সময়ের খড়কুটো,
ওকে কি আমি বকতে পারি ঠাকুরজি?
ভেসে চলে যায় সময়ের খড়কুটো।
কি করে ওকে আমি বকবো, কি করে?
মেঘে ডুবে থাকা বিষাদের মায়া নয়, ঘর বাড়ি জুড়ে বহু জন্মের ধুলো,
এত রাত্রিরে আবার সবাইকে কান্নাকাটি করতে হবে নাকি?
আঁকড়ে ধরাই এই আজ সম্বল, ভেসে চলে যায় সময়ের খড়কুটো।
হ্যাঁ।
খড়কুটো খড়কুটো।
চলো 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 পাল্টাই।